আজ একুশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ ইং রোজ রবিবার বছরের শেষ বিরল সূর্যগ্রহণটি সংঘটিত হতে যাচ্ছে। অল্প কিছুক্ষণের মধ্যেই সূর্যগ্রহণটি সংঘটিত হবে, কিন্তু আমরা অনেকেই জানি না ঠিক কয়টায় সূর্যগ্রহণটি শুরু হবে এবং ঠিক কয়টায় সূর্যগ্রহণটি শেষ হবে, সূর্যগ্রহণটি কত সময় যাবৎ স্থায়ী হবে, কোন কোন স্থান থেকে সূর্যগ্রহণটি দেখা যাবে, বাংলাদেশের কোন জেলায় ঠিক কয়টায় সূর্যগ্রহণটি দেখা যাবে এবং বাংলাদেশের কোন জেলায় ঠিক কয়টায় সূর্যগ্রহণটি শেষ হবে। তাছাড়া ভারতের কোন প্রদেশে কখন সূর্যগ্রহণটি দেখা যাবে এবং ভারতের কোন প্রদেশে কখন সূর্যগ্রহণটি শেষ হবে সে সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য পাবেন আজকের এই ভিডিও টিউটোরিয়ালের মাধ্যমে। এখন আমরা বাংলাদেশ এবং ভারতের সূর্যগ্রহণের সঠিক এবং নির্ভুল সময়সূচি সম্পর্কে জেনে নিব। আপনারা সকলেই জানেন আজ সূর্যগ্রহণ, কিন্তু এই সূর্যগ্রহণ নিয়ে বিভিন্ন ভিডিওতে অনেকেই কমেন্টস করতেছেন যে আসলে সূর্যগ্রহণ কখন, রাতে কি সূর্যগ্রহণ হয়, এবং সূর্যগ্রহণের সঠিক সময়সূচি সম্পর্কে আপনারা জানতে চেয়েছেন। অর্থাৎ বিভিন্ন চ্যানেলে বিভিন্ন ধরনের নিউজ দেওয়া হচ্ছে, কোনটি সঠিক সে সম্পর্কে আপনারা জানতে চেয়েছেন। তো আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের একটি রিপোর্ট, অর্থাৎ আবহাওয়া অধিদপ্তরের সূর্যগ্রহণের রিপোর্ট হচ্ছে এটি, একদম সঠিক রিপোর্ট, এখানে কোনো ভুল নেই। তো আপনাদেরকে এখন রিপোর্টটি পড়ে শোনাচ্ছি। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর, জলবায়ু মহাশাখা, আবহাওয়া ভবন, Agargaon, Dhaka. W W W dot B M D dot gov dot B D. বিষয় আগামী একুশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ ছয় আশ্বিন চোদ্দশো একুশ বঙ্গাব্দ রবিবার আংশিক সূর্যগ্রহণের বিবরণ। আগামী একুশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ ছয় আশ্বিন চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ রবিবার আংশিক সূর্যগ্রহণ ঘটবে। গ্রহণটির বিবরণ নিম্নে প্রদান করা হলো। গ্রহণ শুরু হবে তেইশটা উনত্রিশ মিনিট আটচল্লিশ সেকেন্ডে, অর্থাৎ বাংলাদেশ সময় অনুযায়ী সূর্যগ্রহণটি শুরু হবে রাত এগারোটা উনত্রিশ মিনিট আটচল্লিশ সেকেন্ডে। সর্বোচ্চ সূর্যগ্রহণ শুরু হবে রাত একটা একচল্লিশ মিনিট চুয়ান্ন সেকেন্ডে। বাংলাদেশ সময় অনুযায়ী সূর্যগ্রহণ শেষ হবে রাত তিনটা তিপ্পান্ন মিনিট ছত্রিশ সেকেন্ডে। সর্বমোট গ্রহণ চলবে চার ঘন্টা চব্বিশ মিনিট। তো এটি হচ্ছে বাংলাদেশের সূর্যগ্রহণের শুরু এবং শেষ হওয়ার সময়সূচি। এখন আমরা ভারতের সূর্যগ্রহণের শুরু এবং শেষের সময়সূচি সম্পর্কে জেনে নেব।
ভারতে সূর্যগ্রহণ শুরু হবে রাত দশটা উনষাট মিনিট আটচল্লিশ সেকেন্ডে এবং ভারতে সর্বোচ্চ সূর্যগ্রহণ শুরু হবে রাত একটা এগারো মিনিট আটান্ন সেকেন্ডে এবং ভারতে সূর্যগ্রহণ শেষ হবে রাত তিনটা তেইশ মিনিট ছত্রিশ সেকেন্ডে। তো এটি হচ্ছে সূর্যগ্রহণের একদম নির্ভুল এবং সঠিক সময়সূচি। এটা বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের সময়সূচি, এখানে কোনো ভুল নেই। আর অন্যান্য চ্যানেলে আপনারা যা দেখতে পাচ্ছেন ওইগুলো হয়তো বা ভুল হতে পারে, কিন্তু এখানে কোনো ভুল নেই। আপনাদেরকে রিপোর্টটি জাস্ট আমি পড়ে শোনালাম। তবে একটি মজার বিষয় হচ্ছে বাংলাদেশে গ্রহণটি দেখা যাবে না, অর্থাৎ বাংলাদেশে এই সূর্যগ্রহণের কোনো প্রভাব পড়বে না। আপনারা যারা গর্ভবতী মায়েরা রয়েছেন আপনারা টেনশন করবেন না, এই সূর্যগ্রহণের প্রভাব বাংলাদেশে পড়বে না এবং বাংলাদেশ এবং ভারতে এই সূর্যগ্রহণের কোনো প্রভাব পড়বে না। এজন্যই বাংলাদেশ সময় অনুযায়ী রাতে সূর্যগ্রহণটি সংঘটিত হবে, কাজেই এই সূর্যগ্রহণের কোনো প্রভাব বাংলাদেশ এবং ভারতে পড়বে না। তো এই ছিল সূর্যগ্রহণের নির্ভুল এবং সঠিক সময়সূচি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।